আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Breaking news, breaking news, breaking news. জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 26/6/2025 তারিখ অনুষ্ঠিতব্য 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা শুধুমাত্র সংস্কৃতি বিষয় তৃতীয় পত্র, পত্র কোড 121301 এর পরীক্ষা স্থগিত প্রসঙ্গে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী 26/6/2025 তারিখে অনুষ্ঠিতব্য তারিখে 2023-এর সকল সাল ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার শুধুমাত্র সংস্কৃতি বিষয় তৃতীয় পত্র, পত্র কোড 121301 পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।